আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে সারি সারি নৌকাগুলা দেখতেছেন তা চাঁদপুর লঞ্চ টার্মিনাল এবং বড় স্টেশনের মাঝখানে অবস্থিত। এখানে নৌকা করে অনেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করে, আবার অনেকে এই নৌকায় করে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরা মূলত নদীতেই তাদের জীবন যাপন। আমার কাছে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। এই নৌকা করে যদি আপনি অন্তত 1 ঘন্টা ঘোরাফেরা করেন তাহলে আপনার মন এবং শরীর শান্ত হয়ে যাবে। গ্রামের প্রকৃতি এমনিতেই অনেক সুন্দর, তার সাথে যদি নদীর এইসব দৃশ্য চোখে পড়ে তাহলে তো কোনো কথাই নেই। ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।